আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দেশি প্রবাসী, দূরের ও কাছের যারা যেখান থেকে এই মুহূর্তে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাসির উদ্দিন হেলালি। প্রিয় দর্শক, আল্লাহ পাকের মেহমান সম্মানিত হাজী সাহেবদের কাছ থেকে কিছু প্রশ্ন এসেছে। আমরা আজকে সেই প্রশ্নের জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদেরকে একজনে প্রশ্ন করেছেন, এহরাম পরে ঘুমানো যাবে কি? হ্যাঁ, আপনি এহরাম অবস্থায় ঘুমাতে পারবেন। আপনি যদি পুরুষ হন তাহলে এহরাম অবস্থায় আপনি যখন ঘুমাবেন, আপনি অবশ্যই আপনার মাথাটাকে ঢাকতে পারবেন না, আপনার পা ঢাকতে পারবেন না। মাথা খোলা রেখে, পা খোলা রেখে আপনি ঘুমোতে পারবেন। সাপ্লিমেন্টারি, আপনি এহরামের কাপড় পরিধান করা অবস্থায় আছেন, সৌদি আরবে তো প্রত্যেকটা হোটেলেই এয়ার কন্ডিশন, সেখানে আপনার ঠান্ডা লেগে যেতে পারে, তাহলে আপনি কি কম্বল ব্যবহার করতে পারবেন? হ্যাঁ, আপনি এহরাম অবস্থায় আপনার মুখ, মাথা, পা এগুলো খোলা রেখে আপনি কম্বল ব্যবহার করতে পারবেন, এই ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই। আমরা আরেকটি প্রশ্ন পেয়েছি, বিদায়ী তওয়াফে সাই করতে হবে কি? জি না, আপনি বিদায়ী তওয়াফ করবেন, তাওয়াফ 7 চক্কর শেষ, এরপর আপনি সলাত তওয়াফ 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করবেন, আপনার তওয়াফের কার্যক্রম শেষ, এরপর আপনাকে আর সাই করতে হবে না। এরপর আরেকটি প্রশ্ন এসেছে, তাওয়াফ কোথায় শুরু কোথায় শেষ হবে? তাওয়াফ আপনার যেখানেই শুরু হবে সেখানেই শেষ হবে। এখন সেই জায়গাটা কোথায়? সেই জায়গাটা হচ্ছে হাজারে আসওয়াদ। হাজারে আসওয়াদ আপনার হাতের বাঁয়ে থাকবে সিনা বরাবর, আর আপনার ডান দিকে সিনা বরাবর থাকবে হারাম শরীফের সেই ওয়ালের সাথে আপনি দেখতে পাবেন লম্বা সবুজ রঙের টিউবলাইট জ্বলছে। তো ডানে টিউবলাইট, বাঁয়ে কাবা শরীফ এবং হাজারে আসওয়াদ, ঠিক ওই জায়গাতে পৌঁছেই বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর যদি পারেন আল্লাহুম্মা ইন্নী উরিদু তাওয়াফা বাইতিকাল হারাম সাবআতা আশওয়াতিন ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। হে আল্লাহ, আমি 7 চক্কর এক তাওয়াফের নিয়ত করলাম, আমার পক্ষ থেকে আমার জন্য সহজ করে দাও, আমার পক্ষ থেকে কবুল করে নাও। এরপর আপনি হাজারে আসওয়াদ বরাবর হাত উঠে বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, ব্যাস আপনি তাওয়াফ শুরু করে দেবেন। এরপর আপনি চারো সাইড চারোপাশ ঘুরে আসবেন। রুকনে ইয়ামেনিতে যখন আসবেন সেখান থেকে আপনি দোয়া শুরু করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন।
প্রিয় দর্শক, এইভাবে আমরা তাওয়াফ শুরু করব। আর হাজারে আসওয়াদের এখানে যখন আসবে, আবার এক চক্কর শেষ, আবার হাত উঠে বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, দ্বিতীয় চক্কর শুরু। আবার সেখানে এসে বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, তৃতীয় চক্কর শুরু। এইভাবে করে করে 7 চক্কর, সপ্তম চক্কর ঘুরে আবার হাজারে আসওয়াদ বরাবর যখন আসবেন তখন আপনার তাওয়াফ শেষ। তাহলে আপনি বুঝতে পেরেছেন তাওয়াফ শুরু হবে কোথায়? তাওয়াফ আপনার শুরু হবে হাজারে আসওয়াদ থেকে, আর তাওয়াফ শেষও হবে হাজারে আসওয়াদের এখানে এসে। এরপর আমরা আরেকটি প্রশ্ন পেয়েছি, বাংলাদেশি হাজিদের এহরাম বাঁধার স্থান কোনটি? খেয়াল রাখতে হবে, আমরা যদি পানির জাহাজে যাই, অবশ্য এখন পানির জাহাজে যাওয়া হয় না, তাহলে ইয়ালামলাম। আমরা তো বিমানে যাই, তো বিমানে যখন আমরা যাব তখন আমাদের মিকাত হবে কর্নেল মানাজিল। আমরা বাংলাদেশ থেকে যখন যাব সৌদি আরব, তখন আমাদের বিমানটা সৌদি আরবের পূর্ব দিক থেকে যাচ্ছে, অর্থাৎ আমরা আমাদের পশ্চিম দিকে যাচ্ছি, আমরা তো সৌদি আরবের পূর্ব দিকে। যাওয়ার সময় আমরা তয়েফের উপর দিয়ে যাচ্ছি। তয়েফ পার হলেই কর্নেল মানাজিল, কর্নেল মানাজিল মিকাত, সেখান থেকে বিমানটা মক্কার উপর দিয়ে উড়ে চলে যাবে জেদ্দা লোহিত সাগরে, সাগরের উপর দিয়ে ঘুরে জেদ্দা এয়ারপোর্টে বিমানটা ল্যান্ড করবে। তো আমাদের বাংলাদেশি, আমরা তো এখন বিমানেই যাই, উড়োজাহাজে যাই, অতএব আমাদের মিকাত কর্নেল মানাজিল, আমাদের উত্তম কর্নেল মানাজিল মিকাত থেকে এহরাম বাঁধা। কিন্তু আমরা কোথার থেকে বাঁধবো? প্রিয় দর্শক, যদি আমরা ঢাকা থেকে ডাইরেক্ট মক্কা আমরা যাই ওমরা করার জন্য, তাহলে আমাদেরকে বাংলাদেশে হজ টার্মিনালে অথবা আমরা এয়ারপোর্টে গিয়ে এয়ারপোর্টে আমাদের সকল আনুষ্ঠানিকতা, প্রশাসনিক সব কিছু কমপ্লিট করে এয়ারপোর্টের দ্বিতীয় তলায়, আমাদের যে টার্মিনাল, টার্মিনালের দ্বিতীয় তলায় সুন্দর নামাজের প্লেস আছে, সেখানে গিয়ে আপনি পবিত্রতা অর্জন করবেন। সেখান থেকে আপনি এহরামের নিয়তটা করে নেবেন। এহরামের নিয়ত করে আপনি বিমানে উঠে যাবেন। আমি বিমানে এহরাম বাঁধার বিষয়টা আমি নিষেধ করব এই জন্য যে এহরাম বাঁধার সময় এটা একটা আবেগ। দুইটা রাকাত আপনি সলাতুল এহরাম, এটা সুন্নত নামাজ পড়বেন, অজু অবস্থায় আপনি এহরামের নিয়তটা করবেন। এরপর আপনি যখন এহরামের কাপড় চোপড় পরিধান করবেন বিমানে, এটা আমরা দেখেছি এটা কষ্টকর হয়ে যায়। আর বিমান 600 কিলোমিটার স্পিডে, 550 কিলোমিটার স্পিডে, 650 কিলোমিটার স্পিডে বিমান উঠতে থাকে।
এই অবস্থায় যখন বিমানের ক্রু ঘোষণা করবে, সম্মানিত হুজ্জাজ বৃন্দ, এবার আপনারা এহরাম বাঁধেন, আমরা কিছুক্ষণের মধ্যে মিকাত অতিক্রম করব। এখন বিমান তো 650 কিলোমিটার স্পিডে চলছে, আপনি কাপড় চোপড় খুলবেন, এহরামের কাপড় পরবেন, নামাজ পড়বেন, নিয়ত করবেন, সব কিছু সারতে সারতে বিমান যদি মিকাত পার হয়ে চলে যায়, আপনি তো সেটা দেখবেন না। সেই ক্ষেত্রে যদি মিকাত পার হয়ে চলে যায় আপনার অজান্তে, আপনার উপর দম ওয়াজিব হয়ে যাবে। আমি বলবো এই রিস্কে যাওয়া কোনো অবস্থাতে ঠিক হবে না। আপনি ঢাকা থেকে ফ্লাই করেন, চট্টগ্রাম থেকে ফ্লাই করেন, যেখান থেকে করেন, আপনি এয়ারপোর্টে আপনি এহরামটা বেঁধেই একেবারে নিশ্চিতভাবে আপনি তালবিয়া পড়তে পড়তে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, আপনি চলে যাবেন। আচ্ছা, এবার আসেন, আপনি বাংলাদেশি, আপনি প্রথম মক্কায় না গিয়ে আপনি চলে গেছেন মদিনা। এরপর মদিনা আপনি সফর শেষ করে, মদিনা জিয়ারা শেষ করে আপনি যাবেন মক্কায়। তাহলে আপনি এহরাম বাঁধবেন কোথার থেকে? আপনি এহরাম বাঁধবেন জুল হুলাইফা, সেখানে একটা জায়গা আছে, এই জায়গাটাকে বীর আলী বলা হয়, মিকাত মসজিদ। আপনি সেখানে গিয়ে 2 রাকাত সুন্নতের নামাজ, সুন্নাতুল এহরাম আপনি আদায় করবেন। আদায় করে এরপর আপনি এহরামের নিয়ত করবেন, নিয়ত করে সেখান থেকে আপনি চলে যাবেন মক্কাতুল মুকাররমা, সেখানে গিয়ে আপনি উমরা পালন করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা জানতে পেরেছেন। আর আমাদের আজকের এই পর্বে শেষ প্রশ্ন, মহিলারা কি মাহরাম ব্যতীত একাই হজ উমরা করতে পারবে? প্রথম কথা হচ্ছে এই মাসালাটা নিয়ে ইখতিলাফ রয়েছে। মিন আকসারিল কুল, অধিকাংশের মত হচ্ছে মহিলারা মাহরাম ছাড়া উমরা বা হজ করতে পারবে না। মূল কথা, মহিলারা মাহরাম ছাড়া তো ওনারা সফরে করতে পারবে না, এটা ইসলামী শরীয়ত সম্মত নয়। আবার মুসলিম শরীফের একখানা হাদিস আছে, সেই হাদিসে মাহরাম ছাড়া যদি কোনো মহিলার মাহরাম থাকে আর ওই মাহরামের সাথে যদি অন্য মহিলারা থাকে, সেখানে যদি মহিলা গ্রুপ থাকে, তাহলে আর যে মহিলা উমরা বা হজ করতে চায় তার সাথে কোনো মাহরাম পুরুষ নেই, তাহলে ওই গ্রুপের সাথে তিনি যদি চান তাহলে যেতে পারবেন, হজ বা উমরা করতে পারবেন। আল্লাহ আলাম। এখানে আমরা এটাই সিদ্ধান্ত নেব যে দুই ধরনের মাসালা আছে, এবার আপনি যেটাকে অ্যাকসেপ্ট করেন, যেটাকে গ্রহণ করেন। তবে আমরা ইসলামী শরীয়তের ইখতিলাফ নিয়ে আমরা তর্ক বিতর্কে জড়াতে চাই না। প্রিয় দর্শক, আসুন আমরা শুদ্ধভাবে সহিভাবে হজ করি। আল্লাহ পাক সবাইকে হজ মাবরুর নসিব করেন, আমিন। মা'আস-সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।